আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে পবিত্র শুক্রবার ছিল, আমি আটশো পিস ফার্মি ডেলিভারি দিলাম আজকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তবে আজকে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও আপলোড দিলাম, সেটা হচ্ছে খামারিদের কখনো আবেগী হতে নেই। তারপর আমি আজকে একটু আবেগী কথা বলবো, কারণ হচ্ছে আমার বারো বছরের খামার জীবনে এই একটা লট আমি একদম একদিন থেকে সত্তর দিন পর্যন্ত নিজে হাতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত খাবার, পানি, ভ্যাকসিন যত প্রকারের পরিচর্যা লাগে আমি করেছি নিজে হাতে। একদিনের জন্য এদের রেখে আমি বাইরে থাকিনি, কারণ পড়াশোনার উদ্দেশ্যে আমি ময়মনসিংহ ছিলাম। সপ্তাহে এক থেকে দুই দিন আমি খামারে পরিচর্যা করার সুযোগ পেয়েছি, যেহেতু ছোটো ভাই খামার দেখাশোনা করতো। তবে এই প্রথম একটা লট এক হাজার মুরগির লট ছিল, আমি নিজে হাতে এগুলোকে পালন করেছি এবং নিজে যত্ন সহকারে এদেরকে বড় করেছি। এদের রেখে আমি একদিনের জন্য বাইরে গিয়ে থাকি নাই। আলহামদুলিল্লাহ মুরগিগুলো আমার আটশো পিসের মধ্যে তিন চারটা মুরগি আমার মারা গেছিলো মাত্র। আমি নিজে হাতে এগুলোর যত্ন নিয়েছিলাম। মোটামুটি ওজন ভালো আসছে, এগুলোর ওজন ছয়শো সাড়ে ছয়শো ওজন ছিল। এই যেগুলো দেখতেছেন এগুলো শুধু মোরগ বাচ্চা, নিজে খাবার জন্য অল্প কিছু রাখছি, আর বাকিগুলো সবগুলোই ডেলিভারি হয়ে গেছে আজকে। তো যাই হোক, খামারিদের আবেগ অনুভূত অনুভূতি থাকতে নাই, কারণ খামারিদের জীবনই হচ্ছে তারা তৈরি করবে, আবার অন্য গন্তব্যে তাদের শখের জিনিস, শখের মুরগি, শখের গরু, শখের ছাগল এগুলো ডেলিভারি দিতে হবে। যেহেতু আমরা দুইটা টাকার লাভের জন্য এই মুরগি পালন করে থাকি এবং খামারি হয়েছি, সো আমাদের আবেগ ভালোবাসাকে টাকার কাছে বিক্রি করতে হবে, এটাই বাধ্য। তো সকল খামারিদের জন্য শুভকামনা। নিজে মুরগি পালন করলে একটু বেশি মহব্বত লাগে মুরগিদের প্রতি, কারণ গত রাতেও আমার খামারটা ছিল ভরপুর, মুরগিতে চিল্লাপাল্লা ছিল, কিন্তু আজকে দেখেন শূন্যতা চারপাশ, পুরো খামার স্তব্ধ, কোনো খাবার পানি দেওয়ার প্রয়োজন হয় না। সো আজকে এতটুকুই। সকল খামারিদের জন্য শুভকামনা, সকল খামারি ভাইয়েরা যেন সুস্থ থাকেন, সবল থাকেন এবং মুরগি পালন করার মতো শক্তি সাহস আল্লাহ তাআলা দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।